এক পাশ দিয়ে বয়ে গিয়েছে গঙ্গা, রাজপথ ছেড়ে চলে গিয়েছে ট্রামলাইন, পুরনো গন্ধ, হাতে টানা রিকশার টুংটুং শব্দ, আর শরিকি ইমারত ঘিরে রেখেছে অলিগলিকে। এটাই আদি কলকাতার উত্তরের রূপ, যেখানে পলেস্তারা খসে গেলেও রয়ে গিয়েছে বনেদিয়ানা। আর এখানেই বঙ্গের ভোট রঙ্গে গল্প বলবেন তিন হুজুর, সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাপস রায় এবং প্রদীপ ভট্টাচার্য। বঙ্গ রাজনীতিতে এই নাম সব সময় চর্চিত এবং এখনও তা নিয়ে তুফান উঠছে চায়ের দোকান থেকে উত্তরের রকেট আড্ডায়। অতীতে এই কেন্দ্রের নাম ছিল কলকাতা উত্তর পূর্ব। দু হাজার নয় সালে জন্ম হয় কলকাতা উত্তরের। সেই তখন থেকে এ যাবৎ এই কেন্দ্রের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। সারদা নারদার পরেও তিনি এই কেন্দ্রে অপরাজিত। কখনো মার্জিন বেড়েছে, আবার কখনো কমেছে। হ্যাট্রিক হওয়ার পরেও অপরাজিত সুদীপ। বাম কংগ্রেস জোট করে এই কেন্দ্রে প্রার্থী দিয়েছে প্রদীপ ভট্টাচার্যকে, যার সংসদের উচ্চ এবং নিম্ন দুই কক্ষেই সমান বিচরণ রয়েছে। বাংলার এই অধ্যাপক এর আগেও সাংসদ হয়েছেন। সেই কেন্দ্রের নাম ছিল শ্রীরামপুর। তবে রাজনৈতিক মহল বলছে এবারের কলকাতা উত্তরের চমকের নাম তাপস রায়। বিদ্যাসাগর থেকে বরানগর, ছাত্র পরিষদের প্রাক্তন সভাপতি থেকে তৃণমূলের প্রাক্তন বিধায়ক, এবারের বাহাত্তর বছরের তাপসের চোখে সাংসদ হওয়ার স্বপ্ন। আর এই কেন্দ্রকে তিনি চেনেন হাতের তালুর মতো করে। প্রচারেও চমক দিয়েছেন। আলিমুদ্দিনে গিয়ে দেখা করেছেন বর্ষিয়ান বিমান বসুর সঙ্গে। শ্রদ্ধা জানিয়ে এসেছেন তার একদা রাজনৈতিক গুরু প্রয়াত অজিত পাঁজাকে। তাই ত্রিমুখী এই লড়াইয়ে রাজনৈতিক মহলের দাবি, জমতে পারে কলকাতা উত্তরের লড়াই, হাড্ডাহাড্ডি হতে পারে সুদীপ বনাম তাপসের যুদ্ধ। এই কেন্দ্র থেকে প্রদীপ ভট্টাচার্য কতটা ভোট কাটবেন সেই দিকেও তাকিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ গত বিধানসভার ভোটে এই কেন্দ্রের অন্তর্গত সাত বিধানসভাতেই তৃণমূলের জয় ছিল বিরাট ব্যবধানে।